আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো সকালের নাস্তার জন্য খুবই কম মশলায়, মানে কম তেল মশলায় একটা সবজি। সবজি রেডি করার জন্য আমি এখানে নিয়েছি পেঁপে, আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। সেই সাথে নিয়েছি আলু, এরকম শেপ করে কেটে নিয়েছি। সেই সাথে আমাদের লাগবে খুবই কম মশলা। এখানে আমি পেঁয়াজ নিয়েছি একটা মাঝারি সাইজের, রসুন নিয়েছি 15 থেকে 16 কোয়া, কাঁচামরিচ নিয়েছি 8টা, মাঝখান থেকে মানে চিড়ে নিয়েছি। সেই সাথে এখানে লাগবে রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা 1 চা চামচ। সেই সাথে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া 1/4 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, এবং এখানে নিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা জাস্ট একটা ফ্লেভার অ্যাড করবে সেই জন্য। আমার বাসায় কিন্তু এই তরকারিটা সকালের নাস্তায় সবাই অনেক বেশি লাইক করে। যেহেতু আমি খুব কম মশলা ইউজ করে, খুব কম স্পাইস ইউজ করে এই রেসিপিটা তৈরি করি, সকালের নাস্তায় সবাই লাইট খাবার খেতে অনেক বেশি পছন্দ করে। অনেক সময় হয় না আমাদের সকালের নাস্তায় অনেক কিছু মানে লাইট কিছু খেতে ইচ্ছা করে, হেভি কিছু খেতে ইচ্ছা করে না। সেক্ষেত্রে আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, গ্যারান্টি দিতে পারছি অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেরি না করে চলে যাচ্ছি রান্নার প্রিপারেশনে। পাত্র বসিয়ে নিয়েছি চুলায় এবং দিয়েছি তেল। এখন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ এবং রসুন যে কুচি রেখে রেখেছিলাম সেটা, পেঁপে এবং আলুর যে মিশ্রণটা ছিল সেটা, সবজিটা। এখন আমি পেঁপে আলুটাকে পেঁয়াজ কাঁচামরিচের সাথে একটু ভেজে নিব। আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি টাইম নিয়ে।
তো এখানে কিন্তু আমি কোনো ধরনের গরম মশলা ইউজ করছি না, দারুচিনি, এলাচ কিংবা তেজপাতা। আমি যে উপকরণগুলো দেখালাম জাস্ট শুধুমাত্র সেই উপকরণগুলো দিয়েই খুব কম মশলায় কম তেলে এই সবজিটা কিন্তু আপনারা রেডি করে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি লবণ, শুকনো মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। তো আমি এখানে কাঁচামরিচটা ইউজ করেছি, সেই সাথে শুকনো মরিচটা ইউজ করেছি কালারের জন্য সামান্য। যে যেরকম ঝাল খান সে আন্দাজ করে ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিব আদা বাটা এবং রসুন বাটা। সেখানে দিচ্ছি একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি সবজিটাকে। আমি টাইম নিয়ে মশলাগুলো দিয়ে পেঁপে এবং আলুর সবজিটাকে কষিয়ে নিচ্ছি। এই যে আমার সবজিটা কষানো হয়ে গেছে, আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো। তো আমি এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই মুহূর্তে আমি ঢেকে দিচ্ছি এবং ওয়েট করছি পানি শুকায় যাওয়া পর্যন্ত। করতে আসছি, একটু নেড়ে দিচ্ছি।
আর একটু পানি শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব, আবার ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর আবার চেক করতে আসছি। এই পর্যায়ে আমি আমাদের অ্যাড করে দিচ্ছি সামান্য চিনি, জাস্ট স্বাদের ব্যালেন্স আনবে, কিন্তু মিষ্টি ভাব কিন্তু আনবে না। এই পর্যায়ে আপনারা লবণ টেস্ট করে দেখবেন, যদি মানে লবণ কম আছে সেক্ষেত্রে লবণটা অ্যাড করে নিতে পারেন। তো এটা এখন আবার ঢেকে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে এবং মশলাগুলো সবজির গায়ে গামাখা গামাখা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটাকে অফ করে দিচ্ছি এবং নামিয়ে নিচ্ছি। তো এই যে আমি সবজিটাকে নামিয়ে নিয়েছি এবং পরিবেশন করেছি রুটির সাথে। সকালবেলায় রুটির সাথে এই সবজির তরকারিটা গরম গরম খেতে কিন্তু একদম অমৃত। ট্রাই করে দেখবেন, হোপফুলি অনেক বেশি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। আজকের মতন আল্লাহ হাফেজ।